না কেন, যতই বড় পাগড়ি থাকুক না কেন, যতই বড় জুব্বা থাকুক না কেন, আমার আপনার মেন উদ্দেশ্য আল্লাহ এবং রসুল। আমার আপনার উদ্দেশ্য Quran হাদিস। এই Quran হাদিস জানা বোঝার জন্য যার কাছে যেতে পারি, তবে তা উদ্দেশ্য থাকতে হবে মদিনাওয়ালার সূত্র অনুযায়ী পড়ানো। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জান, আমার ভাই জানেরা, আজানগাছিওয়ালা ঠেকা নিয়ে বসে নাই কাউকে জান্নাত দেওয়ার জন্য, ফুরফুরাওয়ালা ঠেকা নিয়ে বসে নাই কাউকে জান্নাত দেওয়ার জন্য, তাবলীগওয়ালা কাউকে জান্নাত দেওয়ার জন্য ঠেকা নিয়ে বসে নাই, বেরেলভিওয়ালা কাউকে জান্নাত দেওয়ার জন্য ঠেকা নিয়ে বসে নাই, আহলুল হাদিস তিনি তারা কেউ ঠেকা নিয়ে বসে নাই আমি তোমাকে জান্নাত দিয়ে দেব, আমার কাছে আসো। না না না, আপনি তখনই জান্নাত লাভ করবেন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ও দুনিয়ার মানুষ, আপনি বেরলভিওয়ালা হন, ফুরফুরাওয়ালা হন, আজানগাছিওয়ালা হন, মূল কথা একটাই, আপনার ঈমান এবং আমল যদি ঠিক থাকে, আল্লাহ বলে আসো বান্দা, আমি তোমার জন্য জান্নাতের মধ্য থেকে উচ্চতম জান্নাত, সবচাইতে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফিরদাউস রেডি করে রাখবো। জোরে বলো। ও দুনিয়ার মানুষ, আপনি যদি বলেন আমি ফুরফুরার অনুসারী, অথচ আপনি নামাজ পড়েন না, আপনি যদি বলেন আমি আজানগাছির অনুসারী, অথচ আপনি নামাজ পড়েন না, আপনি তাবলীগের অনুসারী, অথচ আপনি নামাজ পড়েন না, জেনে রেখে দেন, এই অনুসারী হয়ে যদি নামাজ আপনি না পড়েন, আমল যদি না করেন, অনুসারী হয়ে কোনো লাভ হবে না। আমার আপনার আমল ঈমান যদি ঠিক হয়, মুজাদ্দিদি জামান সেই জন্য বলে, বাবা তোমরা চারটি জিনিস মেনে নাও, এই চারটি জিনিস যদি মেনে নিতে পারো, তোমাদের ঈমান আমল, তোমাদের আখিরাত ঠিক হবে। এক, বিনা কাজায় নামাজটা পড়ে নাও, নুরানি Quran ই অর্থাৎ Quran তেলাওয়াত তোমরা করো, হালাল রুজি খাওয়ার আল্লাহর ভয় অন্তরে রাখো। এই চারটি কথা Quran Sunnah র আলোকে তিনি বলেছেন, আমরা যদি মেনে নিতে পারি আমাদের আমলও ঠিক হবে। আল্লাহর ভয় অন্তরে থাকার কারণে আমাদের দ্বারা গুনাহ করা অসম্ভব হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
আর যদি গুনাহ করা আমার আপনার দ্বারা অসম্ভব হয়ে যায়, আমি আপনি মুত্তাকি হয়ে যাব, আর মুত্তাকি তারা প্রকৃতপক্ষে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আপনি যদি ফুরফুরাওয়ালা হয়ে আপনি যদি মুত্তাকি হতে পারেন, আপনি জান্নাতি। আপনি যদি আজানগাছিওয়ালা হয়ে মুত্তাকি হতে পারেন, আল্লাহর বান্দা হিসাবে আল্লাহর খাতায় যদি পরিগণিত নিজেকে বানাতে পারেন, আপনি জান্নাতি। কোন দল সিলসিলা আমরা নিয়ে মাথাব্যথ করব না। আমাদের উদ্দেশ্য ঈমান ঠিক করা, আমল ঠিক করা, আল্লাহকে রাজি খুশি করা। আর আল্লাহকে রাজি খুশি করব কিভাবে? মদিনাওয়ালার সূত্র অনুযায়ী।
সুবহানাল্লাহ।
মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে। আল্লাহ আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। দরুদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আজান আমি আজান দিয়ে দিচ্ছি, নামাজ পড়া দিতে পারলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।